অবশেষে স্বস্তি, ফারাক্কার অর্জুনপুরে চালু হলো বহু প্রতীক্ষিত আন্ডারপাস। মুর্শিদাবাদের ফারাক্কার অর্জুনপুরে দীর্ঘ প্রতীক্ষার পর চালু হলো নতুন আন্ডারপাস। রেলগেটের কারণে দীর্ঘক্ষণ যানজটে আটকে থাকার দুর্ভোগের অবসান ঘটল, যা এলাকাবাসীর জন্য এক বড় স্বস্তির বিষয়। অর্জুনপুরের রেলগেট দিয়ে প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করতেন। ট্রেন চলাচলের সময় রেলগেট বন্ধ থাকলে ছাত্রছাত্রী, কর্মজীবী, ব্যবসায়ী থেকে শুরু করে অ্যাম্বুলেন্স পর্যন্ত আটকে পড়ত। এতে রোগী পরিবহনে বিলম্ব হতো, যার ফলে অনেক সময় বড় বিপদের আশঙ্কা দেখা দিত। এক স্থানীয় বাসিন্দা জানান, আমাদের বহুদিনের দাবি ছিল এখানে একটি আন্ডারপাস হোক। রেলগেটে আটকে থেকে আমাদের অনেক সময় নষ্ট হতো। অবশেষে সেই সমস্যার সমাধান হলো। স্থানীয়রা দীর্ঘদিন ধরে প্রশাসনের কাছে এই আন্ডারপাসের দাবি জানিয়ে আসছিলেন। একাধিকবার আন্দোলনের পর শেষ পর্যন্ত তা বাস্তবায়িত হলো, যা এলাকার যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করবে। নতুন আন্ডারপাস চালু হওয়ায় যানজট কমবে, শিক্ষার্থীদের যাতায়াত সহজ হবে, ব্যবসা বাণিজ্যে গতি আসবে এবং জরুরি পরিষেবা দ্রুত পৌঁছতে পারবে। এলাকাবাসীরা প্রশাসনের কাছে আন্ডারপাসের নিয়মিত রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করার দাবি জানিয়েছেন। তবে দীর্ঘদিনের এক সমস্যা মিটে যাওয়ায় সাধারণ মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। ফারাক্কা থেকে মনোজিৎ ঘোষের রিপোর্ট, NEWS 15 BANGLA।
এই ছবিটা সব কেন্দ্র সরকারের কাছে যাচ্ছে।
এখানে কাজ হচ্ছে আপনার রেলের, আপনার ওই রেল পাল্টি হবে, নি পাল্টি হবে, কাটার আন্ডারপাস।
তো এই আন্ডারপাস হওয়ার পরে কতটা সুবিধা হবে আপনাদের?
সুবিধা হবে আপনার মানুষ থাকলে সব ওই রাস্তাটা ভালো হবে।
এখন কি আর অসুবিধা হবে মনে করছেন?
এখন আর অত মানে তলদে পার হয়ে যাবে।
কোন জায়গায় হচ্ছে এটা?
এটা সাঁকোপাড়া হল। এটা আপনার ফারাক্কা।
এইদিকে?
এদিকে গেছে আপনার ধুলিয়ান।
কি নাম আপনার?
কোনটা? আমার নাম সালাউদ্দিন শেখ।
হবে।
এখন আপনার সুবিধা হবে তো। এখন আপনার তো গেট পড়ে থাকলে ঘন্টা ঘন্টা লেগে থাকলে এখন বাইরে ঢুকে ঢুকে আমরা বেরালো দোনো সাইডে, আর তো কোনো অসুবিধা নাই এখানে।
এটা কি আন্ডারপাস হচ্ছে?
এটা আন্ডারপাস হচ্ছে, এখানে কোনো অসুবিধা নেই, আর হবে না।
অসুবিধা হবে না।
জামটা হবে না, মানুষ বেরোতে মানে রুগীর গাড়ি, এমন এমার্জেন্সি রুগী হয়, গেট পড়ে আছে, কোনো উপায় নাকি গেট খুলে রুগীটাকে বের করে দেয়, তারা যায়, মরেও যায় তো, মরেও তো গেছে। এক বছর আগে তো মারাও গেছে, এখানে করে গেট পড়েছিল, উঠতে পারলো না, মারা গেল এখানে। হ্যাঁ, তো এখন তো আমরা দাঁড়িয়ে থাকতে হবে না, রাস্তা ক্লিয়ার থাকবে, বাইরে যাবে, জাম্পে পড়তে হবে না, বেরিয়ে যাবে।
এটা কোথায় হচ্ছে?
এটা সাঁকোপাড়া হল্ট।
আচ্ছা আচ্ছা।
সাঁকোপাড়া হল্ট। এই রাস্তাটা এখান থেকে, এই রাস্তাটা এদিকে নিউ ফারাক্কা, এদিকে জিগরি মোড়।
পরে
হাসপাতাল, স্কুল সবাই পড়ে, হাই স্কুল, এই তো হাই স্কুল, এটা হাসপাতাল।
আর জাম্প হবে না?
আর জাম হবে না।
এতে আপনারা খুশি?
হ্যাঁ, আমরা তো খুশি হবো, জাম হবে না তো খুশি হবো না? এক বছর আগে একটা রুগী মারা গেল গেট পড়ার জন্য, এবার সে গেট খুলতে পারলো না, একটা রুগীটা মারা গেল এখানে করে।
কি নাম আপনার?
আমার নাম মতিউর রহমান।